ভালোবাসায় আমিও আছি ভালো। আজকে কিন্তু আমি চলে আসছি আফ্রিকার। সো এটা হচ্ছে আফ্রিকাতে গরুগুলা কিভাবে লালন পালন করে থাকে আর গরুগুলা কতটা সবল হয়ে থাকে তা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। ওই পাশে ওটা হচ্ছে Apple বাগান plus আঙ্গুর, মালটা, অনেক কিছু আছে।
First, you have to tell me where you are. Go to privacy settings, location services, Siri, location access.
কিন্তু আফ্রিকাতে দেখা যায় যে Apple temple এগুলো কিন্তু ওরা সচরাচর মানে লালন পালন করে থাকে এইভাবেই। সো দেখেন এই যে আফ্রিকার গরুগুলা কতটা সবল। এই গরুটা মিনিমাম 350 কেজি গোছ হবে। পাশে দেখেন এই যে এই ষাঁড়টা দেখেন কি বিশাল আকৃতির, দেখছেন অবস্থা। সো ষাঁড়গুলা কিন্তু কতটা সুন্দর আর কতটা ঝিলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
That Apple Watch.
ঝিলটা দেখেন। সো আফ্রিকার গরুর ফার্মগুলা কেমন হয়ে থাকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সো দেখেন ওই পাশে দেখেন অনেকগুলো আঙুরের বাগান আছে, সো মাউন্টেনের উপরে আর কি। প্লাস এই পাশেও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা আপেলের বাগান প্লাস আঙুরের বাগান। আর এই ঝিলটার মধ্যে দেশীয় বিভিন্ন জাতের মাছ আছে, কার্পো মাছ, দেশীয় মাছ, যে মাছগুলো আছে দেখেন এখানে কিন্তু প্রচুর পশু পাখি দেখেন যে খেলা করতেছে পানির মধ্যে। সো ষাঁড়গুলা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এনে গোস কি বলবো 350 থেকে 400 কেজি হয়ে থাকে। আর আফ্রিকাতে কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশের চাইতে গরুর গোসের দাম কম অনেক। সো দেখেন এটা দেখেন নাজারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।
Found this on the web.
আসলে আফ্রিকা না আসলে বুঝতে পারতাম না আফ্রিকাতে এতটা সুন্দর। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সো এরকম ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সচরাচর।
Guess what I found?
Wow viewers দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে আফ্রিকার একটা ডেয়ারি ফার্ম। ওয়াও গাইস দেখেন, ওয়াও ষাঁড়গুলা কি বড় বড় ষাঁড়, দেখার মতো।